আজ 32000 চাকরি বাতিল মামলার শুনানিটি কোন দিকে মোড় নিচ্ছে? প্রাথমিকের নন ট্রেন 32000 শিক্ষকদের চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে লিস্টেড আছে। এই মামলার গতি প্রকৃতি আজ কোন দিকে? মামলাটির ম্যাট নাম্বার 873 অফ 2023। মামলাটি আজ 7ই জুলাই 2025 তারিখে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারের বেঞ্চে শুনানির জন্য রয়েছে। West Bengal Board of Primary Education রয়েছে পিটিশনার এবং প্রিয়াঙ্কা নস্কর রয়েছে রেসপন্ডেন্ট। আজ কোর্ট নাম্বার 11 থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা এই মামলাটিকে শুনানির জন্য লিস্টেড রেখেছেন। অ্যাসাইনমেন্ট ম্যাটারের আন্ডারে এই 32000 চাকরি বাতিল মামলাটি 33 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রয়েছে এবং এই মামলাটি দুপুর 2টো থেকে শুনানি প্রক্রিয়া করাচ্ছেন জাস্টিস মহাশয়রা। আজ 7ই জুলাই 2025 তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই 32000 চাকরি বাতিলের মামলাটি অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে শুনানি প্রক্রিয়া চলছে। অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল ব্যারিস্টার জয়ন্ত মিত্রবাবু তিনি আজ কথা বলছেন। তার পাশাপাশি অশোক ব্যানার্জি মহাশয় তিনি কথা বলবেন এবং অন্যদিকে এই মামলার সঙ্গে প্যারা টিচার যে সমস্ত শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে তাদের পক্ষ থেকে সুবীর সান্যাল মহাশয় তিনি কথা বলছেন। 32000 নন ট্রেন্ডদের মতোই প্যারা টিচারদেরও চাকরি বাতিল করে দেওয়া হয়েছে। প্যারা টিচারদের যদিও অ্যাপটিটিউড টেস্টের বিষয়টি নেই, তাদের এক্সপিরিয়েন্সের মার্কস রয়েছে। যখন এই টোটাল মামলাটি 36000 চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল তখন প্যারা টিচাররা তার পরবর্তী সময় গিয়ে তারা কোর্টের কাছে আবেদন জানিয়েছিল যে তাদেরকে যাতে এক্সক্লুড করে দেওয়া হয়, কিন্তু তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় তিনি তাদেরকে এক্সক্লুড করেননি। তারপরে সেখান থেকেই তাদের চাকরি বাতিল হয়ে রয়েছে। তো তারা আজ আর্গুমেন্ট করছেন। ইতিপূর্বেই পর্ষদের আইনজীবী কিশোর দত্ত মহাশয় তিনি কন্টিনিউ কয়েকদিন শুনানি করিয়ে পর্ষদের সমস্ত বক্তব্য কনক্লুশন করে ফেলেছেন। তার পাশাপাশি অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে কল্যাণ ব্যানার্জি মহাশয় তিনি শুনানি করিয়েছেন এবং অন্যদিকে অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকেই অনিন্দ্য মিত্রবাবু তিনিও তার সাবমিশন করেছেন গত দুদিন ধরে। প্রথম দিকে শুনানি প্রক্রিয়ায় অনিন্দ্য মিত্রবাবু তিনি শিক্ষক শিক্ষকদের ব্যাকফুটে নিয়ে গেছিলেন বলে শিক্ষক শিক্ষিকারা তারা মনে করছেন, কিন্তু দ্বিতীয় দিনে যথেষ্ট তাদের ফ্রন্ট ফুটে বা একটা পজিটিভ জায়গায় নিয়ে এসেছেন বলে শিক্ষক শিক্ষিকারা মনে করছেন। যদিও এখনো মূল রিট পিটিশনারদের তাদের বক্তব্য শুরু হয়নি, তাদের আর্গুমেন্ট আরো এক দুদিন পরে গিয়ে শুরু হবে। এখনো পর্যন্ত অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে আজ শুনানি করছেন এবং আগামী আরো আরেকটি দিন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর গিয়ে অরিজিনাল রিট পিটিশন যারা রয়েছেন তাদের বক্তব্য শুরু হচ্ছে। ইতিপূর্বে এই মামলার সঙ্গে অনেকগুলো ক্যান কিন্তু এক কানেক্টেড হয়েছে, টোটাল 82টি ক্যান রয়েছে এবং গত 4/7/2025 তারিখে এই মামলাটি অর্থাৎ এই ক্যানটি কানেক্টেড হয়েছে এবং এই দিন কিন্তু দুটি can connected রয়েছে। তার কয়েকদিন আগেও আরেকটি ক্যান হয়েছে 80 নম্বর ক্যানটি। যদিও ক্যানগুলোর তারা কথা বলতে পারবেন কিনা এবং সমস্ত ক্যানগুলো সংযুক্ত হতে পারবে কিনা বা কানেক্টেড হবে কিনা সে বিষয়ে সংশয় রয়েছে এখনো, সেটা সম্পূর্ণ বিচারপতির উপর নির্ভর করছে। শুনানি প্রক্রিয়ার সময় অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি প্রাথমিক পর্যায়ে করাপশনের বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেন, অর্থাৎ অ্যাকচুয়াল এই রিক্রুটমেন্ট প্রসেসে করাপশন ঘটেছে কিনা, স্ক্যাম হয়েছে কিনা, সেখানে টাকা পয়সা লেনদেন হয়েছে কিনা সেই বিষয়ে পর্ষদকে ক্লিয়ার করতে হবে। সেক্ষেত্রে অনিন্দ্য মিত্রবাবু তিনি শুনানি প্রক্রিয়ার সময় তিনি জানিয়েছেন যে যদি করাপশন হয়ে থাকে এই 2016 সালের সিলেকশন প্রসেসে করাপশন হয়নি, সেটা 2014 সালের টেট প্রসেসকে ঘিরে টাকা পয়সা লেনদেনের অভিযোগ উঠেছে।
বিচারপতি জানতে চেয়েছেন যে সিলেকশন কমিটি যথার্থভাবে প্রস্তুত করা হয়েছিল কিনা। পর্ষদের আইনজীবী এল কে গুপ্তা মহাশয় তিনি জানিয়েছেন, হ্যাঁ, সিলেকশন কমিটি গঠন করা হয়েছিল এবং সাব কমিটি যথার্থ রুলস মেনেই গঠন করা হয়েছিল। তার পাশাপাশি অ্যাপটিটিউড টেস্ট নিয়ে অনিন্দ্য মিত্রবাবু তিনি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন। বিচারপতি এটাও জানতে চেয়েছে যে থার্ড পার্টি ইনভলভমেন্ট এই রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে ঘটেছিল কিনা, বা যদি ঘটে থাকে তাহলে সেটাকে কিভাবে ইনভলভমেন্ট করানো হয়েছিল, অর্থাৎ এস রায় বাসু কোম্পানিকে কিভাবে এই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে আনা হয়েছিল, তার যথার্থ অ্যান্সার দিতে হবে পর্ষদকে। এবং বিচারপতি আরো কতগুলো বিষয় তিনি জানতে চান যে ইন্টারভিউ বোর্ড যারা ইন্টারভিউয়ার ছিলেন, অর্থাৎ যারা ইন্টারভিউয়ার তারাই অ্যাপটিটিউড টেস্ট নিয়েছে কিনা, দুটো প্রসেস একসঙ্গে ঘটেছে কিনা, ঘটলে সেটা কিভাবে ঘটেছে বিস্তারিত তিনি ব্যাখ্যা চেয়েছেন। এই সমস্ত প্রশ্নের সন্তোষজনক উত্তর যদি পর্ষদ দিতে না পারে সেক্ষেত্রে এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে কিন্তু প্রবলেমে ফেলে দেবে। তার পাশাপাশি নির্দিষ্ট সময়ের পরে গিয়ে 42,000-এরও বেশি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে কিনা পর্ষদ সে বিষয়ে বিচারপতি জানতে চান। যদি অতিরিক্ত শূন্যপদে নিয়োগ করে থাকে পর্ষদ তাহলে কাদেরকে নিয়োগ করেছে তার অ্যান্সার ইতিপূর্বেই এল কে গুপ্তা মহাশয় তিনি জানিয়েছেন যে পরবর্তীতে যে সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো দেওয়া হয়েছে সেটা কোর্টের নির্দেশে দেওয়া হয়েছে। প্যারা টিচারদের পক্ষ থেকে লয়াররা তারা বিস্তারিত শুনানি প্রক্রিয়া করছেন। তারা আজ এমনভাবে আর্গুমেন্ট করছেন যে যাতে করে এই 32,000-এর তকমা থেকে বা এই নন ট্রেন্ডের তকমা থেকে তারা বেরিয়ে গিয়ে তাদের যেহেতু অ্যাপটিটিউড টেস্ট গ্রহণ করার প্রয়োজনীয়তা নেই, যেহেতু তাদের এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করা হয়, একটা নির্দিষ্ট বছর পর্যন্ত তারা সার্ভিস করলে তাদেরকে টিচিং এর উপর এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া হয়, সেক্ষেত্রে অ্যাপটিটিউড টেস্টের প্রয়োজনীয়তা তাদের ক্ষেত্রে নেই। সেক্ষেত্রে তাদের এই রিক্রুটমেন্ট প্রসেসে এই 32,000-এর মামলা থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হোক এমনটা তারা প্রেয়ার জানাচ্ছে। সেক্ষেত্রে যদি এই 32,000-এর মধ্য থেকে তারা বেরিয়ে যাওয়ার চেষ্টা করতে গিয়ে, মরিয়া চেষ্টা করতে গিয়ে 32,000-এর প্যানেলটাকে প্রবলেমে ফেলে দেবে কিনা সে বিষয়ে আমাদের নজর থাকবে। কেননা এই মামলা থেকে তাদেরকে যদি অব্যাহতি দেওয়া যায় বা বিচারপতি দিয়ে দেন তাহলে কিন্তু তাদের আর চাকরি বাতিলের এই যে তকমা বা এই মামলার ফাইনাল আউটকাম যা আসবে তার উপর তাদের কোনো প্রভাব পড়বে না। সেক্ষেত্রে যারা ট্রেন্ড অ্যাকচুয়ালি তাদের মতো করেই তারা প্যারা টিচাররা তাদের একই ক্যাটাগরির মধ্যে চলে যাবেন, অর্থাৎ সম্পূর্ণভাবে এখনই তাদের চাকরি বেঁচে যাবে। এখন তারা কিভাবে আর্গুমেন্ট করে সেটা হচ্ছে মুখ্য বিষয়, কোন কোন লজিক্যাল পয়েন্ট তারা তুলে ধরতে পারেন সেদিকেও কিন্তু সবার নজর আছে। প্যারা টিচারদের বক্তব্য কমপ্লিট হয়ে যাওয়ার পর অ্যাফেক্টেড পার্টিদের পক্ষ থেকে অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের যে সমস্ত লয়াররা রয়েছে তারা কথা বলছেন। এখন এই মামলার শুনানি প্রক্রিয়ার মুখ্য বিষয় কি কি পয়েন্ট উঠে আসে সেটা নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আপাতত ভিডিও শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।